রেজিস্ট্রি ম্যারেজ করতে হবে পাঠাকে। তাহলে পাঠা তো আমি নিজে নই, আমি একটা শান্ত ছেলে, ভদ্র ছেলে, কেউ বললে ছোট লোক ছেলে, যার যেটা মনে হবে, ঠিক আছে। তাহলে সেই পাঠাকের জায়গায় ওর বাবা লাভ রিয়াক্ট দিয়েছে। ওর বাবা যদি আমাকে পাঠা বলে বলে থাকে, লাভ রিয়াক্ট দেয়, তার মানে ওর বাবা চায় না সংসারটা হোক, প্রথম কথা। আর যদি ভাবে যে সংসারটা হোক তারপরও লাভ রিয়াক্ট দিয়ে থাকে, তাহলে ওর বাবা আমার সাথে রেজিস্ট্রি কথা বলতে চায়নি, কোনো একটা পাঠার সাথে রিমির বিয়ে দেবে, তার সাথেই ওর বাবার রেজিস্ট্রি কথা বলতে চেয়েছে, আমার সাথে রেজিস্ট্রি কথা কোনো তাহলে বলতেই চায়নি। ক্লিয়ার? যদি ওর বাবা সংসারটা চেয়ে থাকে, ওর বাবা মানবে, মেনে নিয়ে সংসারটা, এই অশান্তিটাকে আগে শান্তি করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বন্ধ করাবে। আমরা চারটে ফ্যামিলি, দুটো ফ্যামিলি একসাথে ভালোভাবে থাকবো, আমরা চারজন ওরা দুজন সংসার করবো সুখ শান্তিতে। বিয়ের দিনকে আমাদের যে বিয়ের ডেট আছে, বিয়ের ডেটে রেজিস্ট্রি করবো। যদি ওর বাবা ভালো মনে চেয়ে থাকে, আর বাবা যদি খারাপ মনে চেয়ে থাকে, সে কারণে রেজিস্ট্রি ম্যারেজ করতে হবে পাঠাকে বলে ওর বাবা সেখানে লাভ রিয়াক্ট দিয়ে বলে সংসারটা চায় না বলে লাভ রিয়াক্টটা দিয়েছে। আমি বলতে বাধ্য হলাম। আমি ওর মাকেও এটা পাঠিয়েছি, ওর মা বিপরীতে একটাই কথা লিখেছে, দেখছি বাবা দাঁড়াও। ওর মা কিন্তু আমাকে পাঠা বলে লেখেনি, বাবা বলে লিখেছে। সেই কথাটা আমি খুব ভালো লেগেছে। ওর মা বাবা বলে লিখেছে, ওর মাকে আমি মামুনি বলে সম্মান দিয়েছি, এমনকি ওনাকে আমি শ্বশুর মশাই বলে সম্মান দিয়েছি, উনি আমাকে পাঠা বলে সম্মান দিয়েছে। সেখান থেকে আমার মনে হয় না উনি সংসারটা চাইছে বলে। ক্লিয়ার করলাম। যদি ওনার সংসার চাওয়ার হয়, জামাইকে তোমরা বলো যে মেনে নাও, মেয়েকে মেনে নাও, এক বছর পর রেজিস্ট্রি করবে, তার আগে না। একদমই তাই, এক বছর আমি টাইমও নেবো না যদি ওর বাবার সময় ভালো হয়ে যায়। আমি দেখবো, আমি আজকে রেজিস্ট্রি করে নিলাম, কালকে দেখবো রিমির মা সেই ওর মা অন্যের কারণে অন্য লোকে, রিমির মা তো নিজেই করে না, রিমির মায়ের কথা অনুযায়ী রিমির মা বলেছে, মানে মামুনি বলেছে, আমি নিজে থেকে কিছু করি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা কোনো ম্যাডামরা ওনাকে চাপ দেয়, তাই উনি করতে বাধ্য হয়। তো ওনাকে কেউ চাপ দেবে রেজিস্ট্রি, বা উনি আবার আমাদের নিয়ে উল্টো পাল্টা বলবে, বা ওনার বাবাকে চাপ দেবে, ওর বাবা মানে নিয়ে উল্টো পাল্টা লাইভ ভিডিও করবে, সেটা আমি চাই না। আমি চাই বাবা জামাইকে মেনে নিক, আমি তাকে বাবা বলে সম্মান দেবো, সেটা সংসারটা শান্তির হোক, এমনকি ওর মাকে আমি সম্মান দেবো, ওর মা আমাকে ভালোবাসুক, ঠিক আছে। আর যারা যারা কমেন্টে যে শ্রাবণী পাল বলছে যে কি পাঠা, বলছি এটা তোমার বাবার লাইফ নয়, এখানে পাঠাটা অন্য কাউকে বলতে আসো। যার বাবা পাঠা তারা অন্য ছেলেকে পাঠা বলে ডাকে, পরিষ্কার কথা। যার বাবা পাঠা, যার জন্ম দিয়েছে একটা পাঠা, তার বাড়ির লোক অন্য পরিবারকে পাঠা বলে ডাকে, ঠিক আছে। এবার রিমির বাবা কেন লাইক দিয়েছে আমি জানি না, সেটা রিমির বাবাকে তোমরা জিজ্ঞেস করে নেবে রিমির বাবা কেন এটা করেছে। আমার মনে হলো রিমির বাবা সংসারটা চায় না, রিমিকে জীবনও মানবে না, অশান্তিটা দিনের পর দিন হবে। মেয়ে সংসার করতে চাইলেও আজকে মেয়ে সংসার করবে, ওর মার সঙ্গে বাবার ঝামেলা হবে, মা রিমিকে বলবে, রিমি আমাকে বলবে, আমি রিমিকে বলবো, কন্ট্রোভার্সির পর কন্ট্রোভার্সি হবে, জীবনেও সুখের হবে না। এই কারণে আমি দুদিন ধরে চেয়ে আসছি, আমি ওর মায়ের কারণে বাঁচছিলাম। আজকে রিমির মা রিমির বাবা আসবে, তাদেরকে আমি আপ্যায়ন করবো, এমনকি ভালোবেসে সংসারটা করবো। প্রীতম ভুল বুঝে না, ভুল বুঝতে বাধ্য হলাম। যদি ওর বাবা লাভ রিয়াক্টটা না দিতে, কমেন্টটা ডিলিট করে দিত, আমি হয়তো খুশি হতাম। আমি ভাবতে বোঝালো রিমির বাবা চাইছে সংসারটা না হোক।
ঠিক আছে? রিমির বাবা চাইছে সংসারটা না হোক, কিন্তু লোকের কথা রাখতে, লোকের সামনে ভালো হওয়ার জন্য হয়তো আজকে রিমির বাবা এই রেজিস্ট্রি কথাটা বলেছে। আমি তাও ওর বাবাকে সম্মান দিয়ে রেজিস্ট্রিটা করে নেবো। যদি ওর বাবা মা আমার বাড়িতে এসে সসম্মানে আমার বাড়িতে আসে, আমি তাকে সম্মান দেবো, ভালোবেসে ঘুরতে যাবো, আনন্দ করবো, করে নেবো একটা ভালো দিন দেখে। আর যদি দেখি ওর বাবা নিজেই বলেছে, তখন সংসারটা যখন আমরা মিলমিশটা হয়ে যাবে যে জামাই আজকে না, তাহলে একটা কাজ করো, বিয়ের দিনকে করো, বিয়ের দিন তো আমি ছিলাম না, বিয়ের দিনকে তাহলে ধুমধাম করে তুমি বিয়েরও আয়োজন করে, যেরকম ইউটিউবাররা করছে, ওর বাড়ির থেকে ওর বাড়ির লোক আয়োজন করবে, আমার বাড়ির লোক আমার বাড়ি থেকে আয়োজন করবে, আয়োজন করবো, আর রেজিস্ট্রি সেদিনকেই করে নেবো, সেদিনকে সকালে, ঠিক আছে? বলেছে রেজিস্ট্রি করো না, অনেকে বলেছে রেজিস্ট্রি করো না, আমি দুতরফাভাবে কথাটা বললাম, কারো মত শুনছি না, আমি নিজের মতে কথা বললাম। ওর বাবা যদি মেনে নেয়, কারণ অশান্তির মধ্যে কখনো একটা সুন্দর জিনিস হতে পারে না। একটা ভালো রেজিস্ট্রি একটা শুভ জিনিস, রেজিস্ট্রি আজও করতে হবে, কালও করতে হবে। শুভ জিনিস এই অশান্তির মধ্যে চাপ দিয়ে নয়, শান্তিভাবে ওর বাবা আমাকে জামাই বলে মানবে, আমি ওর বাবাকে বাবা বলে মানবো। উনি আমার যা যা ক্ষতি করেছে আমি সব কিছু ভুলে যাব, ঠিক আছে? উনি আমার যা যা ক্ষতি করেছে আমি ভুলে যাব। উনি আমাকে বলেছে ভিডিও প্রাইভেট ডিলিট করতে, আমি ডিলিট করে দেবো। কোনো মেয়ের সঙ্গে, কোনো পাশের সঙ্গে আমার সঙ্গে ভিডিও থাকবে না, যেটা উনি চাইবে না বা রিমি চাইবে না। রিমি চেয়েছিল আমি ব্যাক কভার চেঞ্জ করে দিই, আমি ব্যাক কভার চেঞ্জ করে দিয়েছি। আমি আগেই বলেছিলাম, করতে দিয়েছিলাম একটা বন্ধুর কাছে, বন্ধুরা আমাকে কালকে রাতে বেলা অনেক রিকোয়েস্ট করেছে, বন্ধু আমাকে আজকেই পাঠা, আজকেই পাঠা বলে বলে রাতেবেলা ও আমাকে পাঠিয়েছে। জিৎ ভাই thank you করে দেওয়ার জন্য কভারটা। তো ভাই আমি রেজিস্ট্রি করে নেবো, আগে বলো তোমাদের কাকুকে মেনে নি, এগুলো প্ল্যান ওদের, আমি জানি না প্ল্যান ওদের কিনা। তোমার অন্বেষা যে কথাটা বললে, আমার প্ল্যানিং শুধু একটা জিনিসই মনে হচ্ছে, কারণ একজন পাঠা বলেছে, সেখানে রিমির বাবা লাইক মেরেছে। যদি জামাইকে সম্মান দিত, জামাইকে ভালোবাসতো বা জামাইকে মেনে নিতে চাইতো, তাহলে পাঠাতে কখনো লাভ রিয়াক্ট দিত না। আজকে আমাকে, আমার কমেন্টও রিমির বাবা, রিমির মাও রিমির বাবাকে দুদিন আগে পাঠা বলেছে, এমনকি রিমিও তার বাবাকে বলেছিল, আমাকে রিমির মাও বলেছিল। আজকে জায়গা দাঁড়িয়ে আমার কমেন্টে, লাইভের কমেন্টে যদি আমাকে কমেন্ট করে রিমির বাবা একটা পাঠা, সেখানে যদি আমি লাভ রিয়াক্ট দিই, নিশ্চয়ই রিমির বাবা আমাকে মানবে না, নিশ্চয়ই রিমির বাবা আমাকে মানবে। ঠিক আছে, রেজিস্ট্রি ভুলেও করো না দাদা, দয়া করে। না না না, এবার ওর বাবা চেয়েছে যেটা, ওর বাবার কথা আমি রাখবো, কিন্তু ওর বাবা যদি কথাটা আজ থেকে এই 15 দিন বা এক মাস যখন আমাদের বিবাহবার্ষিকী ছিল, সেই দিনকে বা
কোথায় রাখবো এটা? কি দিয়ে মুছবো এটা
দাও দাও
বলো? জানি
জিজ্ঞেস করো, মাকে জিজ্ঞেস করো কি দিয়ে মুছবো, একটা গামছা, পুরোনো গামছা দিয়ে, ওই যে ওখানেও গামছা আছে পুরোনো, সানসেট ওখানে গামছা দিয়ে মুছে দাও। পুরো কাজটা এইসব উল্টো পাল্টা পড়ে দাও, কাজটার কি অবস্থা আমাদের কাজটার, আয়নাটা অসহ্য লাগছে আমার দেখলে, চ্যাট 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 হয়ে গেছে। রেজিস্ট্রি করো ওকে, বাট বলো যে কেসটা আগে তুলতে। দেখো সংসার করতে এসে কেস তো এমনিই উঠে যাবে, কেস সাথে থেকে পরে এমনিই উঠে যাবে, কেস এমনি তুলতেই হবে, কেস তো কারণ কেস চলাকালীন আমি তাও নিয়েছি বা আমি কিছু বলিনি, ঠিক আছে। ওর বাবা রেজিস্ট্রি করতে বলেছে, আমি মেনে নিলাম। ওর বাবা ভিডিও প্রাইভেট অ্যান্ড ডিলিট করতে বলেছে, আমি তাও মেনে নিলাম। সব করবো। আমার একটাই ব্যাপার, এই কথাটা যদি রিমির বাবা আজ থেকে ঠিক এক মাসও হয়নি মনে হয়, এক মাস কথা কথা এই জ্যৈষ্ঠ মাসে আমি জানি না, ঠিক এই 15-20 দিন বা এক মাসের আগে আমাদের বিবাহবার্ষিকী ছিল, সেই দিনকেই বলতে পারতো কথাটা, বা তার দুদিন আগে বলতে পারতো, তাহলে দিনের দিনকে আমরা রেজিস্ট্রিটা করে নিতে পারতাম, সব কটা ফ্যামিলি মিলে ধুমধাম করে অ্যানিভার্সারিটা পালন করতে পারতাম। আজকে যখন আমি ওর বাবাকে বলেছি মেয়ের সুখের জন্য তুমি মেনে নাও, বা মেয়ের সুখের জন্য দুজন মিলে আসো, সংসারটা শান্তি হলো, কন্ট্রোভার্সিটা ওকে ছুঁড়ে মেরেছে, বাবা হয়ে ভালো চেয়েছে মেয়ের, অবশ্যই অবশ্যই আমি রেজিস্ট্রিটা করে নেবো। রেজিস্ট্রি করাটা কোনো ব্যাপার না, আজকালকার দিনে রেজিস্ট্রি করাটা কোনো ব্যাপারই না, সবাই রেজিস্ট্রি করতে পারে, আবার রেজিস্ট্রি না করে অনেকে সংসার করতে পারে, সেটা কোনো ম্যাটার নয়। ওর বাবা যখন বলেছে রেজিস্ট্রিটা মেনে করলে মেনে নেবে, এই করবে, তো রেজিস্ট্রি কথাটা যেহেতু বলছি রেজিস্ট্রিটাই মানলাম, কিন্তু ওর বাবা শর্ত দিয়েছে, দুখানা শর্ত। এক হচ্ছে ভিডিও ডিলিট করতে হবে মেয়ের সুখের জন্য, তো ভালো কথা বলেছে একটা, আগে কলিংটা দাও,
কলিং এর মধ্যে দিয়েছি।
কোন মধ্যে, এইটা ন্যাকড়ার মধ্যে, ন্যাকড়ার মধ্যে না, আগে কাছে কলিংটা মারো, ওই ওই কলিং দেয় না, মানে দাও, এইভাবে কলিং দেয়,
আমি আমি মুছতে, শোনো শোনো, আমি মুছতে পারি। তা একই তো হলো।
তুমি এক জায়গায় দিচ্ছ পুরোটা একবারে চলে গেল, কোনটা ভালো?
ঠিক আছে, তুমি লাইভ করো।
তো কলিং কাছে মারে, হ্যাঁ কাছেই দিচ্ছে, কাছেই মারা হচ্ছে, কাছের মধ্যেই মারা হচ্ছে। কাজটা ওই আগের দিন এইসব সিরাপ টিরাপ করে কাচের মধ্যে পুরো নষ্ট হয়ে গেছে কাজটা, সেটাই। রেজিস্ট্রি সব কিছুতেই লাগে, ভোটার কার্ড এসব কিছুতেই। ভোটার কার্ড তো তৈরি হয়নি, টাইম লাগবে, আমি তো ওই কারণেই বলছি টাইম লাগবে তো, ভোটার কার্ড সবই তো লাগবে। সুখে সংসার করো দীপিকা লাইফস্টাইল ভেরিফাইড। হ্যাঁ অবশ্যই সুখে সংসার করতে চাইছি, এই কারণে বাবা মাকে ডেকেছিলাম আজকের দিনে, বাট ওর মা বাবা আজকে লাইভটা মন দিয়ে শুনবে, আজকে লাইভে অনেক কথা হবে। ওর মা বা বাবা আজকে জায়গা দাঁড়িয়ে কেউ আসেনি, কিন্তু আসেনি ঠিক আছে, কিন্তু রিমির মা আমাকে মেসেজ করেছে, এমনকি যে মানুষটা করেছে সেটা আমি বলবো, রিমির মা মেসেজ করে আমাকে বলেছে যে দুদিন টাইম দাও, দুদিনের মধ্যে সমস্ত কিছু ঠিক করো। আমি বলেছি দুদিন নয়, তুমি 5 দিন টাইম নাও মেয়ের সুখের জন্য। আমার ওর বাবা মানলে যে আমার অনেক কিছু আমি মানে মাথায় উঠে যাবে আমার, বা আমার মানে বিশাল কিছু আমি পেয়ে যাবো, কোটি টাকার সম্পত্তি, এসব আমার দরকার নেই। মেয়েকে সুখে রাখলেই যথেষ্ট। মেয়েকে ভালোবাসুক বাবা, পরিবারটাকে ভালোবাসুক, তাহলেই হবে, কোনো কিছু লোভে নয়। মেয়ের জন্য আমি বলেছি, আমি বলিনি কিন্তু আমাকে মানতে হবে জোর জবরদস্তি, আমি কিন্তু বলিনি। মেয়ের জন্য, যাতে মেয়েও সুখে থাকুক, আমরাও সুখে থাকতে পারি। নিচগুলো ভালো করে মুছে দিতে হবে।
তাই জন্যই আমি কালকে বললাম এগুলো সব
ওটা বলিনি, কাছের নিচগুলো যে আটা লেগে আছে এখনো।
আমার কথা বিশ্বাসই করে না।
ওপরটা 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 মারো কলিং, ন্যাকড়ায় কলিং, দূর থেকে দূর থেকে। হ্যাঁ তো খবরের কাগজ কলিং মুছতে পারলাম, খবরের কাগজ পাচ্ছি না এখন এই মুহূর্তে।
কি খবরের কাগজ?
নতুন চক্রান্ত শুরু করেছে, তুমি বুঝতে পারোনি, তুমি ছোট তো। আমি ছোট, আমার ছোট মাথায় যেটুকুনি বুদ্ধি আছে সেটুকুনি যথেষ্ট, আর বেশি বুদ্ধি আমার দরকার নেই, অশান্তি আমার দরকার নেই। বাবা বলেছে রেজিস্ট্রি করতে, আমি রেজিস্ট্রি করবো। এখন আর কোনো ডকুমেন্টস হয়নি আমাদের বাড়িতে দেবনাথ পরিবার থেকে। আমি চাইবো দেবনাথ পরিবারের সমস্ত ডকুমেন্টসগুলো হয়ে যাক, Aadhaar card, voter card. Voter কার্ডটা এখন হয়নি, 1 বছর টাইম লাগবে, কারণ আমি কদিন পর এসছে, তাই তো তুমি বলেছো না ভোটার কার্ড 1 বছর টাইম লাগবে, বললো না একদিনকে তোমার মাও, মনে আছে তোমার মা?